একাদশী করা মানে অনুকল্প প্রসাদ গ্রহণ করা, এত গান্ডে পিণ্ডে গেলা নয়। আমি তো শুধু ফল আর দুধ খেয়েই থাকি, বারোটা পর্যন্ত উপোস থেকে সন্দেশ আর জল খাই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ একাদশী, তাই ভোগ রান্না করবো বলে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আনাজপত্র তেমন ছিল না, আর বাজারও যাওয়া হয়নি, তাই ফলমূলও কেনা হয়নি। বাদাম ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, আর বাকুইটো ভিজিয়ে রেখেছিলাম একদম অল্প পরিমাণের মতো ভিজে গেছে। এটা এখন প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসাবো। আর বাকুইটা তোমরা যদি বড় কোনো দোকানে পাও তো ভালো হয়, নইলে অনলাইনেও কিনতে পাওয়া যায়, তবে অনলাইনে একটু বেশি দাম হয়। আর ইস্কন মন্দিরের কাছাকাছি কোনো শপ থাকলে সেখানেও কিনতে পাওয়া যায়। তো সরু সরু করে আলু বানিয়ে নিয়েছি, বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বাকুইটাকে ধুয়ে আর প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসাচ্ছি। আজকে শুধু বাকুইটার খিচুড়ি করবো, কিন্তু এতে কোনো সবজি দেবো না। তো প্রেশার কুকারে সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটু মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল দিলাম, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি একটা মতো দিয়ে, আর এটাকে একটু ভেজে নেবো। সন্দক লবণ দিয়ে দিচ্ছি আর একটু আদা বাটা দিয়ে দিলাম। সাঁতলে নেবো যে বাকুইটা সেদ্ধ হয়ে গেছে সেটাই। তারপরের মধ্যে জল দিয়ে দেবো। সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, নইলে বাকুই সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো দেখো এখন এটাকেই সেদ্ধ জিনিসটাকে আবার এর মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণে করছি, বা একদম মানে এক মুঠো মতো আমি বাকুই ভিজিয়েছিলাম, বেশি ভেজাইনি, অল্প করেই করছি, এই অল্পটাই। আবার এই সানফ্লাওয়ার অয়েলে বেশি কিছু খাবার দাবার মানে ভাজাভুজি খেলে না তখন আবার একটু গা গুলিয়ে যায়, সেই জন্য আমি অল্প করেই করলাম। ঘি দিয়েও করা যায়, আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে করেছি, তাই তেলটা একটু বেশিই লাগছে। তো যাই হোক, দেখো হয়ে গেছে, একদম একটুখানি মতো হয়েছে। আর একটু আমি আলু সেদ্ধ করে নিয়েছি, পকোড়া করব, সন্দক লবণ দিয়ে আর এই পানি ফলের আটা দিয়ে করছি। যেটা আমরা পানি ফল হিসাবে গ্রহণ করি ফলটা, সেটারই আটা এটা, তাকে এটাকে সিঙ্গার আটা বলে। আর বাকুইট যেটাকে আমি রান্না করছি তার আটাকে বলে কট্টু আটা। তো দুটোই পাওয়া যায়, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। বড় দোকানে যেরকম বললাম, নইলে অনলাইনেও পেতে পারো। আর গণেশ কোম্পানি যেটা আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম সেটাই, সেই কোম্পানিরও পাওয়া যায়। তো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এখন ওইটাকে গুলে সন্দক লবণ মাখিয়ে আটাটাকে গুলে আর আলুগুলো ওর মধ্যে ছেড়ে দিচ্ছি ভেজে নিয়ে পকোড়া করছি। আর এখানে আলু কিছু সেদ্ধ করেছি আর কাঁচা বাদাম সেদ্ধ করেছি, তার মধ্যে একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু সরষা, একটু লেবু দিয়ে সন্দক লবণ দিয়ে একটু বাদাম কাবলি মতো করলাম। আর আমার বাদামগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আর একটু কিশমিশ, কাজু বাদাম এটাকে ধুয়ে আর ড্রাই ফ্রুট একটু দিয়ে দিচ্ছি। ব্যাস এই রান্না। আজকে আর মানে বাজারে যাওয়া হয় না, ফলমূলও কেনা হয়নি, ফলমূল না থাকলে এরমভাবেই করি। আর বৃন্দাবনে ফলের দাম প্রচুর, যদি আমি একাদশীর আগের দিন বা একাদশীর দিন যদি যাই না বাজারে, প্রচুর দাম, আবার ভালো ফলও পাওয়া যায় না।
খারাপ ধরনের ফলগুলোও বিক্রি হয়, তাও যা দাম মানে ধরা ছোঁয়ার বাইরে, ফলের দাম প্রচুর। অনেকেই বলো যে একাদশী করা মানে অনুকল্প প্রসাদ গ্রহণ করা। অনুকল্প প্রসাদ এগুলোকেই বলে, ফলমূল প্লাস এই সবজি ধরনের বা এই খিচুড়ি ধরনের খাবারগুলোকেই অনুকল্প প্রসাদ বলে। আর এগুলোকে এই যে অল্প অল্প করেছি সারাদিন ধরে এই খেলেই তো মানে তেমন তো খাওয়া হয় না। লোকে বলে যে যে গান্ডে পিণ্ডে গিলছে, এর মানে একাদশী করা মানে কি এটাই? আবার অনেকে বলে আমি তো শুধু ফল আর দুধ খেয়ে থাকি, সেটা যার যেমন শরীরের অনুযায়ী সে খাবে। দুধ ফল খেলে আমাদের শরীরে চলে না, গ্যাস হয়ে যায়। আবার কেউ বলে বারোটা পর্যন্ত উপোস থেকে সন্দেশ আর জল খাই। সে যেরকম বললাম যে সবার শরীর সমান নয়, যে আমি করছি বলে কি আমার মতোই সবাই করবে তা নয়। আমাদের শরীরে একটু বেশি প্রয়োজন লাগে, কেননা আমাদের অনেক খাটাখাটনি করতে হয়, তার জন্য শরীরের শক্তির প্রয়োজন। আর যদি মাথা ঘুরে ঘুরে যদি পড়েই যায় তাহলে আর ভগবানের নামও হবে না, আর কাজকর্মও হবে না। তো আমাদের সব দিকেই সামলাতে হয়। তো আমার শরীরে বেশি খাবারের প্রয়োজন পড়ে, তাই খাই। দু তিনটে আইটেম রান্না করলাম, একটু একটু করে সব নিলাম, তাহলে কত খাবার হলো। তো একটা মানুষের শরীরে যেমন লাগে সে তেমন অনুযায়ী খাবে, কিন্তু উপবাসটা করো, একাদশী উপবাসটা করো, ভগবানের নাম জপ করো, তো সেইটাই তো আসল মেন উদ্দেশ্য আমাদের। কে কী খেলো না খেলো সবার শরীর সমান। আর যে সন্দেশ জল খাই কথা বলছে, সন্দেশটা যদি বাজারে হয় তো তার মধ্যে যদি ময়দা আর চালের গুঁড়ো মেশানো থাকে, সেই একাদশী পুরো নষ্ট হয়ে যায়। আর এই যে বলে না বারোটা পর্যন্ত উপবাস, বারোটা পর্যন্ত উপবাস কিসে? উপবাস থাকতে হলে সারাদিন থাকো, আর নইলে অনুকল্প প্রসাদ গ্রহণ করো। সবাই যে এত গর্ব করে বলে আমি বারোটা পর্যন্ত উপবাস থাকি, আমি ফল আর দুধ খেয়ে থাকি, সন্দেশ খেয়ে থাকি, শুধু মিষ্টি খেয়ে থাকি, ওটা যার যার ব্যাপার, যেমন যার শরীর সে তেমনভাবেই থাকতে পারবে। আমি কিন্তু থাকতে পারি না, আমাকে খেয়েই থাকতে হয়, যেহেতু আমাকে সংসারে কাজকর্ম করতে হয়, আমাকে খেতেই হবে, আর নইলে একটুতেই আমার শরীর উইক হয়ে যায় আর পা হাত পা মাথা যন্ত্রণা করে খুব। তো একাদশীতে আমি এরমভাবেই প্রসাদ গ্রহণ করি। মায়াপুরে একাদশীর প্রসাদ দেখলে তো তাহলে তো মাথা খারাপ হয়ে যাবে। আর যা যা রান্না হয় আমি সেইগুলোই করার চেষ্টা করি, যেটা ইস্কনে হয়। তো যার যে যেমনভাবে করতে পারে সে তেমনভাবে একাদশীটা অবশ্যই পালন করুক। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।